হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি বেনাপোল পোর্টে। সবাই মিলে আড্ডা দিতে দিতে যাচ্ছি। এখন রাত প্রায় সাতটা উনিশ মতন বাজে। আমরা এখন যাচ্ছি, গাড়ির ভিতরে আছি সবাই মিলে একসাথে আড্ডা আড্ডা দিতে দিতে যাচ্ছি। অনেক মজা করবো আজ সারা রাত। আমরা ভাবছিলাম যে বাইকে ট্যুরটা দিব, কিন্তু এখন যে পরিমাণ শীত পড়ছে তা অসম্ভব। এই রাতে বাইক ট্যুর দেওয়া অনেক কঠিন একটা কাজ হয়ে যাবে আমাদের। তার জন্য প্রাইভেটটা নিলাম, নিয়ে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। তারপর আমাদের ড্রাইভার তো না, আমাদের এটা হচ্ছে কি পাইলট। গাড়ি শো সবসময় মনে করেন যে কাটা থাকছে একশো বিশ, তিরিশ, চল্লিশ আপ। তার কাছে এটা বিমান মনে হচ্ছে, কিন্তু আমাদের তো সব শুকিয়ে যাচ্ছে। সে বলছে কোনো ব্যাপার না, এটা হচ্ছে বিমান, তোমরা শুধু চুপচাপ মেরে বসে থাকো আর মজা করো, বাকিটা আমি দেখে নিচ্ছি। সে তো অস্থির একটা লোক, সে তো বিমানই চালায়। আমরা সবাই মিলে বুঝতে পারলাম সে বিমান চালাচ্ছে। তো বন্ধুরা, বেশি কিছু আর বলছি না। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা মনে করে করবেন। ধন্যবাদ।